পাবনার ঈশ্বরদীতে মোজাফফর জাতের লিচু অনাবৃষ্টি ও প্রচণ্ড তাপপ্রবাহে কালচে হয়ে ফেটে যাচ্ছে। আর মাত্র সাত থেকে দশ দিনের মধ্যে ঈশ্বরদীর বাজারে উঠবে দেশি লিচু। স্থানীয়দের কাছে যা আটি লিচু হিসেবে পরিচিত। বিরূপ আবহাওয়ার কারণে লিচু পাকার হলুদ ও লালচে রং ধারণের সঙ্গে সঙ্গেই লিচুর উপরের আবরণ কালচে হয়ে ফেটে যাচ্ছে।
এই অত্যন্ত তাপ খরার কারণে আমাদের দেশি লিচুগুলান যখনই একটু হলদি হয়ে আসতেছে তখনই পুড়ি কালচি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এক সপ্তাহ যদি গেলে এরকমের খরা পড়ে আমরা কিছুই পাবো না। আমরা গরিব মানুষ, দরিদ্র মানুষ, আমরা এই লিয়েই চলি। এগুলি আমাদের মহামারী হয়ে গেলে আমরা আর বোসাল বাড়লি ছেলে মানুষ করতে পারবো না।
প্রত্যেকটা কৃষকের পানির যে সেচের যে খরচ, কীটনাশক, সার এবং তার যে মানে শারীরিক যে পরিশ্রম, অত্যন্ত তাদের পরিশ্রম করে যদি মানে ফলন যদি সে আশানুরূপ ফলন না হয়, তাহলে সেই কৃষকের আসলে কষ্টের হাহাকার ছাড়া আর কিছুই থাকে না।
তীব্র তাপপ্রবাহ এবং অনাবৃষ্টির কারণে এবছর প্রতিটি লিচু গাছের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ গুটি ঝরে গেছে। এবার লিচু পাকার ঠিক এক সপ্তাহ আগে কালচে হয়ে ফেটে যাওয়ায় চাষিরা ব্যাপক লোকসানের আশঙ্কা করছেন।
একদিক দিয়ে লাল হচ্ছে, অপরদিকে উত্তপ্ত তাপের কারণে পুড়ে যাচ্ছে। এইভাবে যদি আর এক সপ্তাহ এই প্রখর রোদ এবং উত্তপ্ত গরম তাপমাত্রা বেড়ে যায়, তাহলে এঁটে লিচু অথবা দেশি লিচু আর পূর্ণাঙ্গ লিচু আমরা পাবো না, সমস্ত লিচু পুড়ে কালো বর্ণ হয়ে যাবে।
লিচু যখনই এটা বাজারের উপযোগী হয় তখন চামড়াটা হয়ে যায় পাতলা এবং লিচুর মাস তখন বড় হইতে থাকে। এই যখনই বড় হয় তখন এই পর্যাপ্ত মানে তখন আর কোনো অবস্থাতেই তিরিশ ডিগ্রির উপরে তাপমাত্রা সহ্য করতে পারে না। আর এখন তো আমাদের এখানে চলছে চল্লিশ পঁয়তাল্লিশ, যার প্রেক্ষিতে যতগুলা লিচু রং হচ্ছে তার দেখা যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট এখনই পুড়ে গেছে। এটা যদি আরও কন্টিনিউ সাত দিন থাকে তাহলে ওই লিচুর ফিফটি পার্সেন্টও পাবো কিনা সন্দেহ আছে।
কৃষিবিদরা জানান, ঈশ্বরদী সুমিষ্ট ও রসালো লিচুর জন্য বিখ্যাত। এখানে চায়না, বোম্বে, মোজাফফর সহ দেশি জাতের বিভিন্ন লিচুর বাণিজ্যিকভাবে আবাদ হয়। লিচু আটাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চাষাবাদের জন্য সবচেয়ে উপযোগী। তাপমাত্রা এর চেয়ে বেশি হলে লিচু ফলনের উপর বিরূপ প্রভাব পড়ে। প্রায় এক মাস ধরে ঈশ্বরদীতে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তাপমাত্রা উনচল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। ফলে লিচুর আকার ছোট হয়ে এবং সুমিষ্ট এ ফলের প্রাকৃতিক স্বাদ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
Hurling, be a show stealer.